India एक डिफेंस सिस्टम बाय करने जा रहा है और वो डिफेंस सिस्टम है S-400। कहा जा रहा है कि बांग्लादेश की वजह से जो इंडिया को बहुत ज़्यादा इनसिक्योरिटी हो रही है, Chicken Neck India को लग रहा है कि बांग्लादेश उस पर कब्जा करने वाला है, बांग्लादेश उसको ऑक्यूपाई करने वाला है। तो ऐसे में इंडिया की इनसिक्योरिटी इतनी बढ़ गई है कि इंडिया कह रहा है कि हम S-400 defence system buy करेंगे ताकि Chicken Neck को बांग्लादेश से बचाया जा सके। तो यहाँ पे इंडिया ने ये चीज़ मान ली है कि बांग्लादेश जो है Chicken Neck पे कब्जा करने वाला है और इस चीज़ को देखते हुए इंडिया ने ये भारी बड़ा फैसला किया है, ये बड़ा स्टेप जो है लेने जा रहा है। अभी आप लोगों के साथ मैं इंडियन मीडिया की रिपोर्ट शेयर करूंगी, काफ़ी इंटरेस्टिंग रिपोर्ट है, आप लोगों ने स्किप नहीं करनी, इसको आखिर तक देखना, then इस पर मजीद बात करते हैं। वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को लास्ट में क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই উন্নতি করে চলেছে ভারত। অপারেশন সিন্দুরের সময় তার প্রমাণও দেখা গিয়েছে। তবে প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেদের উন্নতি চালিয়ে যাচ্ছে ভারত এবং সেটা চালিয়ে যাবে। অপারেশন সিন্দুরের পর সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, আরেকদিকে বাংলাদেশ। যদিও চীনের সঙ্গে সম্পর্ক কিছুটা উন্নতির একটা মুখ বা উন্নতির একটা আশা দেখা গেলেও পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভারতের দিন দিন সেভাবে খারাপের দিকেই বলা যায় যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে বরাবরই সেই সিচুয়েশন ছিল, বর্তমানে বাংলাদেশও সেই রকম পরিস্থিতি তৈরি করে ফেলেছে। তিন প্রান্তের শত্রুর মোকাবিলায় ভারতের কাছে শক্তি বাড়ানো ছাড়া অন্য কোনো উপায় নেই। শত্রুপক্ষকে যুদ্ধক্ষেত্রে আর এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ ভারত। তাই দেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। সেই অনুযায়ী বাংলাদেশি J-10 Jet থেকে, ভালো করে শুনবেন, বাংলাদেশ যে J-10 Jet হাতে পেয়েছে বা পেতে চলেছে, সেই J-10 Jet থেকে Chickens Neck বাঁচাতে আসছে এক ভয়ঙ্কর অস্ত্র, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো বেশি মজবুত করবে। আর তাতেই ঘুম উড়ে গিয়েছে শত্রুদের। কি সেই অস্ত্র, এবারে আপনাদের বলি। S-400 air defence সিস্টেমের জন্য রাশিয়ার কাছ থেকে প্রায় 10,000 কোটি টাকা মূল্যের বিপুল সংখ্যক মিসাইল কিনতে চাইছে ভারত। এই বিষয়ে দুই দেশের মধ্যে কথাও চলছে। অ্যামাউন্ট আপনারা শুনলেন, 10,000 কোটি টাকা, যার ফলে আদতে পাকিস্তানের রক্তচাপ আরো বাড়বে বলেই মত বিশেষজ্ঞদের। বাংলাদেশও শান্তিতে থাকতে পারবে না।
ভারতীয় বায়ুসেনার S-400 system একটি দারুণ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ডিফেন্স সিস্টেম শত্রুপক্ষের ছোড়া মিসাইল এবং ড্রোনকে আটকে দিতে পারে আকাশে, ধ্বংস করতে পারে যুদ্ধ বিমান। অপারেশন সিন্দুরের সময় তার একেবারে অব্যর্থ প্রমাণ ভারতবাসী দেখেছে। পাকিস্তানের তরফ থেকে ধেয়ে আসা একটিও ড্রোন, একটিও মিসাইল ভারতের ভূখণ্ডে পড়তে দেয়নি এই ব্রহ্মাস্ত্র। আকাশেই সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারত পাক সাম্প্রতিক যুদ্ধে আমরা সেই ছবি দেখেছি। এই 4 দিনের সংঘর্ষে পাকিস্তানের 300 কিলোমিটার অভ্যন্তরে 5 থেকে 6টি পাক যুদ্ধ বিমান এবং একটি গুপ্তচর বিমানকে নামিয়েছে এই ডিফেন্স সিস্টেম। আর সেই কারণেই S-400কে ভারতের বিমান প্রতিরক্ষা ক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে বর্ণনা করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স। ভারতীয় এয়ারফোর্স তার বিমান প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর জন্য উল্লেখযোগ্য সংখ্যায় ক্ষেপণাস্ত্র কিনতে চাইছে। রাশিয়ার সঙ্গে ইতিমধ্যেই আলোচনা চলছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। এক্ষেত্রে 23শে অক্টোবর প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলের একটি সভা হওয়ার কথা, সেখানেই এই মিসাইল কেনার বিষয়ে আইএএফ প্রস্তাব গ্রহণ করা হবে বলে, বা আইএফএফ এর মানে ইন্ডিয়ান এয়ারফোর্সের এই প্রস্তাব গ্রহণ করা হবে বলে মনে করা হচ্ছে। S-400 এর সংখ্যা আরও বাড়াতে চাইছে ইন্ডিয়ান এয়ারফোর্স, সেই মতো আরও স্কোয়াড্রন যুক্ত করা হবে বলেই খবর। রাশিয়ার সঙ্গে 2018 সালে এ বিষয়ে চুক্তি হয়, আর সেই চুক্তির ফলস্বরূপ 5টি স্কোয়াড্রন পাওয়ার কথা ভারতের। ইতিমধ্যেই 3টি পেয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স, আর সেগুলির ব্যবহার চলছে। যদিও এরই মাঝে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়ে যায়, যে কারণে চতুর্থ স্কোয়াড্রনের ভারত পায়নি, মানে এখনো পর্যন্ত সেটা পায়নি। তবে ভারত আরও S-400 এবং S-500 সিস্টেমকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নিয়েছে, সেই মতো কথাও চলছে দুই দেশের মধ্যে। একবার এই S-400 এর যে ক্ষিপ্রতা, মিসাইলগুলো যে বেরোচ্ছে, তার একটা প্রেজেন্টেশন দেখুন ফুল স্ক্রিনে।
এদিকে ভিজুয়াল রেঞ্জ কমব্যাটের ক্ষমতা বাড়ানোর জন্য ভারত রাশিয়া থেকে নতুন এয়ার টু এয়ার মিসাইল কেনার চেষ্টাও করছে। এছাড়া ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইলকে আরও আধুনিক করার বিষয়েও কথা হচ্ছে বলেই খবর। তাই সামনাসামনি যুদ্ধ হলে যে আগামী দিনে পাকিস্তানের আরও বেশি চাপ বাড়বে এ কথা বলাই বাহুল্য। যদিও পাকিস্তান চাইছে প্রক্সি ওয়ার লড়তে, সেটা কিভাবে? সেটা বাংলাদেশকে শিখণ্ডি করে। আজ তক বাংলায় বহু এরকম সামরিক বিশেষজ্ঞরা এসেছেন, তারা তাদের মতামত জানিয়েছেন এবং প্রত্যেকেরই বক্তব্য এটাই যে পাকিস্তান ভারতের সঙ্গে প্রক্সি ওয়ার চালিয়ে যেতে চায়। পাকিস্তান ভারতের সঙ্গে সামনাসামনি যুদ্ধে টিকে উঠতে পারবে না বা এঁটে উঠতে পারবে না। সেই কারণে এই জিহাদি অনুপ্রবেশ, নাশকতার চেষ্টা, জৈশ-ই মোহাম্মদ, লস্করে তোয়েবার মতন যে জিহাদি গোষ্ঠীগুলো রয়েছে সেই জিহাদি গোষ্ঠীগুলোকে দিয়ে নাশকতার প্লট তৈরি করা ভারতে, ঠিক যেরকম পেহেলগামে হয়েছে, ঠিক এটাই হচ্ছে গিয়ে পাকিস্তানের প্ল্যানিং। পাকিস্তান এভাবেই সেটা করতে চাইছে। আর এই লক্ষ্যে অনেক বিশেষজ্ঞই বলছেন, প্রতিরক্ষা বিশেষজ্ঞ, প্রাক্তন সেনাকর্তা, তারা বলছেন যে পাকিস্তানের এবার লক্ষ্য হচ্ছে গিয়ে বাংলাদেশকে শিখণ্ডি করে ভারতের বিরুদ্ধে লড়াইয়ে নামা। তার কারণ বাংলাদেশকে শিখণ্ডি করলে সমস্ত দায়টা যাবে বাংলাদেশের দিকে। বাংলাদেশের মাটিকে যদি ভারত বিরোধী কোনো ষড়যন্ত্রের জন্য বা ভারত বিরোধী কোনো রকম উস্কানির জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে পুরো দায়টা যাবে বাংলাদেশের দিকে। পাকিস্তান এ বিষয়ে নিজেদের হাত তুলে নিতে পারবে যে না, তারা কিছু করেনি। মনে করা হচ্ছে বাংলাদেশ যে J-10 Jet পেতে চলেছে চীনের থেকে, সেই J-10 দিয়ে ভারতের যে Chickens Neck, সেই চিকেন্স নেকের ওপর একটা প্রভাব বিস্তারের চেষ্টা করা হবে বা সেই সংক্রান্ত উত্তেজনা যাতে বৃদ্ধি হয় সেই চেষ্টা করা হবে। উল্লেখ্য, এটা বলে রাখি, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা প্রধান, তিনি কিন্তু তার কথায় বারবার করে এই চিকেন্স নেকের কথা বলে আসেন। তিনি বারবার করে বলেন যে Chickens Neck ল্যান্ডলকড 7টা রাজ্য ভারতের, তারাই শুধু গার্ডিয়ান অফ the ocean, এই সমস্ত কথা এই উপদেষ্টার মুখ থেকেই আমরা শুনতে পেয়েছি, মোহাম্মদ ইউনূসের মুখ থেকেই আমরা শুনতে পেয়েছি। সেই কারণে বারবার করে ভারতকে সতর্ক থাকতে হচ্ছে এই সেভেন সিস্টার্স এবং এই 7টি যে রাজ্য নর্থ ইস্টের, সেই 7টি রাজ্যের দিকে, এবং তার জন্য চিকেন্স নেকে শিলিগুড়ির যে Chickens Neck, সেখানে তৎপরতা বৃদ্ধি করা কিন্তু বিশেষভাবে জরুরি। আপনারা যদি ভারতীয় সেনাপ্রধানের ইন্টারভিউ বেশ কয়েক মাস আগে শোনেন, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে যে দেশের সবথেকে সংবেদনশীল জায়গা যেটি, সেই জায়গায় তো নিরাপত্তা সবথেকে বেশি থাকবে। এইটা প্রতিবেশী শত্রু দেশগুলো যারা নাশকতা চালাবার চেষ্টা করবে তারা যেন ভেবে নেয়। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।
ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे कहा जा रहा है कि S-400 chicken neck को सिक्योर करेगा, लेकिन यहाँ पे बांग्लादेश जो टेक्नोलॉजी बाय कर रही है, बांग्लादेश जो डिफेंस इक्विपमेंट्स जो टेक्नोलॉजी बाय कर रहा है, उसके आगे S-400 कुछ भी नहीं है। बांग्लादेश 2 मिनट के अंदर S-400 जैसे डिफेंस सिस्टम को उड़ा के रख सकता है। यहाँ पे चाइनीज़ टेक्नोलॉजी जो बांग्लादेश हासिल कर रहा है वो बहुत ज़्यादा पावरफुल है, इतनी पावरफुल है कि लाइक आपने इसका एक डेमो देख लिया होगा पाकिस्तान और इंडिया की लाइक फाइट में, जिसमें पाकिस्तान ने इंडिया के बहुत सारे जो फाइटर जेट्स हैं उनको मार गिराया, राफेल तैयारों को मार गिराया। तो यहाँ पे इंडिया जो है लाइक ये स्टेप तो ले रहा है और कहा जा रहा है कि रशिया से S-400 defence system India buy करेगा। लाइक यहाँ पे साथ ही इंडिया को एक चीज़ देखनी होगी कि उन पे मज़ीद सैंक्शंस लग सकती हैं अगर इंडिया रशिया से कोई टेक्नोलॉजी बाय करता है, कोई डिफेंस इक्विपमेंट बाय करता है। तो यहाँ पे इंडिया के लिए बहुत बहुत ज़्यादा एक ऐसी सिचुएशन है कि इंडिया को समझ नहीं आ रही हम क्या करें, ठीक है। लाइक यहाँ पे कभी वो चाइना के ख़िलाफ़ बयान देते हैं तो कभी अमेरिका के ख़िलाफ़ बयान देना पड़ता है। पहले अमेरिका से दोस्ती बहुत ज़्यादा शो की जा रही थी, फिर अमेरिका ने जब इंडिया पे सैंक्शंस लगाई तो इंडिया को मजबूरन चाइना से हाथ मिलाना पड़ा। तो यहाँ पे इंडिया एक बहुत ज़्यादा एक रिलक्टेंट वाली सिचुएशन में है कि जिसमें इंडिया बहुत ज़्यादा कंफ्यूज है, वो करे तो क्या करे। और साथ ही यहाँ पे इस पूरे रीजन में इंडिया बहुत ज़्यादा आइसोलेट हो गया है और इसकी वजह सिर्फ और सिर्फ इंडिया की फॉरेन पॉलिसी है। इंडिया अगर अपनी फॉरेन पॉलिसी को बेहतर करता है, इसमें नरमी लेके आता है और अपनी जो नेबरहुड कंट्रीज़ हैं उनके साथ अपने रिलेशंस को बेहतर करता है, तो इंडिया को अपनी डिफेंस टेक्नोलॉजी जो है उसको बाय करने की ज़रूरत ही नहीं रहेगी, ठीक है। तो यहाँ पे I think foreign policy को बेहतर करने की ज़रूरत है, लेकिन यहाँ पे इंडिया इस चीज़ में बहुत बहुत ज़्यादा इनसिक्योर है कि एक तरफ पाकिस्तान है, एक तरफ चाइना है, एक तरफ बांग्लादेश है, तो हर तरफ से दुश्मन ने घेरा हुआ है इंडिया को। तो कोई भी ऐसी सिचुएशन होती है तो इंडिया के लिए काफ़ी सेंसिटिव सिचुएशन मान सकते हैं। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है? जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें, अपना ख्याल रखें। मेरे इस चैनल का भी। I will see you till then, ठीक है, अल्लाह हाफिज़, बाय बाय।